বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমাদের দোকানের পক্ষ থেকে আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এটা হলো রহিম আফরোজ ব্র্যান্ডের একটি ব্যাটারি। আপনারা জানেন আমরা রহিম আফরোজ ব্র্যান্ডের ডিলার। আমাদের কাছ থেকে আপনারা বারো ভোল্টের টু পয়েন্ট ফাইভ এম্পিয়ার থেকে শুরু করে একদম দুইশো এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি পাবেন। সোলার, আইপিএস, ইউপিএস সকল রকমের ব্যাটারি পাবেন। আর এইগুলো ব্যাটারি আমরা ভিডিওটা নিয়ে আসলাম, এটা খুবই খুবই একটা জনপ্রিয় ব্যাটারি। এটা আপনার বাইক, মিনি ইউপিএস, আইপিএস এর জন্য সর্বোচ্চ, মানে আপনার রহিম আফরোজ ব্যাটারির উপরে বাংলাদেশে কোনো ব্যাটারি নেই। এটা হলো আপনি গ্যারেন্টি সহকারে নিতে পারেন এবং কি আপনি যাচাই বাছাই করে নিতে পারেন। কারণ এটা আমরা যে বিক্রি করতেছি আমাদের মুখের কথা না যে এটা ভালো, এর উপরে বাংলাদেশে কোনো ব্যাটারি নেই। সত্যি এর উপরে বাংলাদেশে কোনো ব্যাটারি নেই। এটা আপনারা যাচাই ইউটিউব বা বিভিন্ন গুগল দেখে আসতে পারেন আর কি। এটা আপনার বলার কারণ হলো এটা বাংলাদেশে শুধুমাত্র মানে দশ বা বিশ বছরের ব্যবসা না, এটা আপনার বাংলাদেশে বিগত সত্তর বছর থেকে এই রহিম আফরোজ ব্যাটারি বাংলাদেশে মানে তৈরি করে আসতেছে। এটা হলো আপনার ম্যানুয়াল বুকটা আর কি। আপনার এখানে নিয়ম, ব্যবহৃত নিয়মগুলো দেওয়া আছে, কিভাবে ব্যবহার করবেন সকল কিছু সুন্দরভাবে দেওয়া আছে। আপনার এইটা হলো ব্রিটিশ আমলের একটি কোম্পানি ব্র্যান্ড রহিম আফরোজ। আর এই ব্যাটারিগুলো সব জায়গায় অ্যাভেলেবল পাওয়া যায় না, কারণ হলো এই ব্যাটারিগুলোর দামটা একটু বেশি, আপনার লাভ খুবই সীমিত হয়। এই জন্য সব দোকানদারেরা এই ব্যাটারিগুলো রাখতে পারে না, এই জন্য সেলও করে না। কিন্তু এই ব্যাটারিগুলো খুবই খুবই রেয়ার, আমাদের কাছে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা বৃহত্তম ময়মনসিংহের ডিলার, আমাদের কাছ থেকে আপনারা যে কোনো আইটেমের রহিম আফরোজের ব্যাটারি নিতে পারবেন, সোলার কোন, ইউপিএস, আইপিএস সকল রকমের। কারণ এটা ব্যাটারিগুলো আমরা দীর্ঘদিন থেকে, আমরা মনে করেন আজ থেকে বিশ বছর থেকে ডিলারশিপ এটা নিচ্ছি আর কি। এই ব্যাটারির বিষয়ে কোনো কমপ্লেন নাই। দেখেন এই ব্যাটারিটা এদের এখানে দেওয়া আছে সকল কিছু। আর এটা হলো ড্রাই সেল একটি ব্যাটারি, ভিডিওটা নিয়ে আসছি ড্রাই সেল ব্যাটারি। আমাদের এসি ড্রাই সকল রকমের ব্যাটারিটাই আছে। দেখেন এটা রহিম আফরোজ লেখাই আছে, লুকাস হলো ব্যাটারির নাম, কোম্পানি হলো রহিম আফরোজ। এখন ব্যাটারির বিষয়টা বলি, আপনি ব্যাটারিটা এটা হলো পজিটিভ, এটা হলো নেগেটিভ আর কি। দেখেন এটা কোয়ালিটি পাঁচের চিহ্ন দেওয়া আছে আর কি, টিক মার্ক। এবং কি দেখেন এখানে একটা সিরিয়াল নাম্বার থাকবে, এখানে কোড নাম্বার থাকবে, এখানে কোড নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের কাছ থেকে জিনিসগুলো নিলে আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং কি ইনটেক জিনিসগুলো পাবেন। আমাদের এই দোকানের ভিডিও আছে, আপনি ওইখান থেকে গিয়ে দেখে আসতে পারেন আর কি বিস্তারিত। আমরা কারণ সবসময় দোকানে ভিডিও করা যায় না, এই জন্য সিঙ্গেলভাবে ভিডিওটা দিয়েছি। আপনি এই ব্যাটারিটা মানে নেওয়ার কারণ হলো আপনার বাজারে হ্যাঁ বারো ভোল্টে নাইন এম্পিয়ার অনেক অনেক ব্যাটারি আছে। আপনার বারো ভোল্টে নাইন এম্পিয়ার ব্যাটারি ওইগুলো দেড় কেজি দুই কেজি হয়ে থাকে সর্বোচ্চ। আর এই ব্যাটারিটা আপনার তিন কেজি পরিমাণে ওজন দেওয়া আছে, তিন কেজি। একটা ব্যাটারি তখনই ভালো হবে যখন আপনার ব্যাটারির ওজন বেশি, ওজন বেশি থাকলে আপনার ব্যাটারিতে সেল বেশি থাকবে, সেল বেশি থাকলে আপনার ব্যাটারিটা লাস্টিং বেশি করবে, ব্যাকআপ টাইম বেশি দিবে, চার্জ বেশি থাকবে, পাওয়ার বেশি থাকবে।
এই বিষয়টা আপনাদেরকে বললাম আর কি, আপনারা মিলাই নেবেন। এই ব্যাটারিটা দেখেন হাইট আপনার নয় সেন্টিমিটার আছে, পাঁচশো আপনার পাঁচশো নয় সেন্টিমিটার, আর হলো আপনার এটা হলো চার সেন্টিমিটার দেওয়া আছে, চার চার সেন্টিমিটার থেকে বেশি ছয় সেন্টিমিটার দেওয়া আছে এটা আর কি। আমি অ্যাকুরেট মাপটা বলতে পারলাম না, কিন্তু এর ভিতরে হবে আর কি। দেখেন আপনারা ব্যাটারিটা দেখে নেবেন, আমি কাছ থেকেও দেখাই ব্যাটারিটা, ব্যাটারিটা দেখাই। ব্যাটারিটা খুবই খুবই ভারী, যারা এটা ইউজ করছেন আর হলো রহিম আফরোজ ব্র্যান্ডের ইউজার যারা, তাদের তো বলতেই হয় না আর কি। যারা রহিম আফরোজ ব্যাটারি জীবনে ব্যবহার করছেন তার রহিম আফরোজ ব্যাটারি ছাড়া কখনো অন্য কোনো ব্র্যান্ডে ব্যবহার করবেন না, এটা আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারি। এইগুলো ব্যাটারি আপনি নির্বিঘ্নে চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন, এটা হলো গ্যারেন্টি সহকারে। আর এটার আপনার ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, ছয় মাসের ভিতরে কোনো রকম সমস্যা হলে এটা আমরা মনে করেন কোম্পানি রিপ্লেস করে দেবে, না হলে ঠিক করে দেবে। যাদের লাগবে অবশ্যই আমাদের কাছে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।